ঢাক ঢোল আর বাদ্যের তালে বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস, স্লোগান আর মিছিলে উত্তাল রাজপথ। বেগম খালেদা জিয়া সেজে শিশুরা অংশ নেয় রোড মার্চে। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জেলায় জেলায় উৎসব মুখর পরিবেশ। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জেলা শহর থেকে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এতে ছাত্রদল, যুবদল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল ও মহিলা দলের নেতাকর্মীরা নিজ নিজ ব্যানারে অংশ নেয়। এ সময় হাতে দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি সম্বলিত প্ল্যাকার্ড ও ব্যানার দেখা যায়। মুখে থাকে নানা স্লোগান। পরে দলীয় কার্যালয়, জেলা অডিটোরিয়াম, শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন স্থানে আয়োজন করা হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। এতে শহীদ জিয়াউর রহমানের বর্ণাঢ্য জীবনের নানা দিক আলোচনা করা হয়, দোয়া করা হয় তার আত্মার মাগফিরাত কামনায়। নির্বাচন ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন নেতারা।
বিএনপির দায়িত্ব সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বজায় রাখা, যাতে সুষ্ঠু নির্বাচন হয়।
নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। কোন ষড়যন্ত্র, কোন পানি ঘোলা করে নির্বাচনকে বানচাল করা যাবে না।
আমি বিশ্বাস করি সরকার নির্বাচন দিতে চায় যথাসময়। আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন নির্বাচন দিতে চায় যথাসময়। তাদের আন্তরিকতা নিয়ে প্রশ্ন নাই, কিন্তু তাদের আন্তরিকতা যথেষ্ট না।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাত দিনব্যাপী আয়োজনে ক্রোড়পত্র প্রকাশ, গোলটেবিল বৈঠক, সাংস্কৃতিক অনুষ্ঠান, বৃক্ষরোপণ অভিযান, ফ্রি মেডিকেল ক্যাম্প সহ নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। Sardar Mohammad Arif, Star News.